দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁ জেলা সদর উপজেলার মধ্যে এই হাট। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে হাট বসে। তবে মঙ্গলবারের হাটটা কিন্তু একটু জমজমাট হয়, শনিবারে ছোট হয়। আজ মঙ্গলবার ৬ ডিসেম্বর ২০২২। শাহিওয়াল জাতের প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরু দামে ধারণা দেবো। আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে? কত কত বলছে চাচা দাম? এটা
না ভাই ভাই গল্প
দাম কত বলছে এটা?
দাম কত? 53 54।
53 54। আর আপনি কত চাইলেন লাস্ট?
দাম চাইছি 59।
59 আর 53 54। 53 54 এবং 59। কত হলে ছাড়া যাবে সর্বশেষ?
58 হলে ছাড়ি, নাইলে
58, এর নিচে আসবে না। প্লাস 58। তো আমরা শাহিওয়াল এবং ফ্রিজিয়ান জাতের সারের দামে ধারণা দেবো। এটা কত দাম চাচা? এটা
দাম 52।
52। কত বলছে কাস্টমারে?
42 43
42 43 45 ভাঙতে বলে।
45 ভাঙিব কয়া যায়।
কেমন বেচা বিক্রির রেট?
45 পার আর কি।
কত?
45 5 46।
45 পার হইতে হবে, 46 47। এই যে এটা 46 47 হলে বিক্রি হবে।
টাইগার মাল, টাইগার টাইগার।
এটা কি টাইগার?
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল।
টাইগারটা কত?
দাম 65।
65। কত বলছে টাইগারের দাম?
56।
56। বিক্রির দাম? বিক্রির দাম কত হলে ছাড়বেন চাচা?
60-এর ওই পাকে বা 500 হোক আর 1000 হোক আর হ্যাঁ ওই পাকে যাওয়া হবে।
60 পার হইতে হবে। 500 হোক আর 1000 হোক, ও পাকে যাওয়া হবে 60-এর।
হ্যাঁ,
দেখছি আমরা এই পাশে একটা শাহিওয়াল। ভাই এটা কত চাচ্ছেন?
দামটা যে 65 ভাই।
65। 65 চাওয়া। কি অবস্থা, কত বলে? 55 56। আর বিক্রির দাম? 60। 55 56 বলে। 60,000 হলে এইটা বিক্রি হবে।
এর কমে আসবে না ভাই? 60-এর কমে আসবে না? আর একটু কমতে পারে নাকি?
আপনারা প্রচার করেন গরুর দাম কম আসে।
এইখানে দেখছি বেশ কিছু কেনা আছে। চাচা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম কাকা, আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ। কয়টা কিনেছেন?
চারটে হয়েছে মাত্র,
চারটা। কয়টা কেনার উদ্দেশ্যে আসছিলেন?
একটা আগে বুঝ করবো
এক ট্রাক। ও এখনো কিনতেই আছেন?
কিনতে আসছি।
এক ট্রাক কিনবেন। কেমন পাইলেন এখন পর্যন্ত রেট?
না, রেট হাই রেট,
রেটটা একটু হাই মনে হলো, তাই নাকি?
অনেক দাম, অনেক দাম।
কোনগুলা কোনগুলা কিনলেন?
এই যে বড় একটা লইছি
এই বড়টা, এটা কত পড়ছে?
110,
110। তার পাশে আর কোনগুলা? কোনটা? এটা কত পড়ছে? এটা
এটা 45,
এটা 45, এটা 45। আর এটা? এটা 48। আর এটা চাচা ওইটা? এটা 46। আর ওটা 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 না, এ কয়টা? আচ্ছা, এর আগে আসছিলেন না প্রথম? এর আগেও আসছেন
2003 সাল থেকে আসছি।
3 সাল থেকে, তাই নাকি? ছোট গরু কেনার জন্যই। ও আপনি যখন ছোট তখন থেকে ব্যবসা করেন। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু সারের দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। তবে দেখছেন যে শাহিওয়াল সার নেই, আমদানি কম আজকে। আমরা ফ্রিজিয়ান গুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কি অবস্থা বলেন তো, এটা কত বলছে? 64। আর আপনি কত চাইলেন লাস্ট? 2 কম 70। 64 এবং 2 কম 70। এর কমে আসবে না ভাই? 65 হলেই ছেড়ে দিবেন।
আমরা কি গরম হয়েছি?
এটা কি?
আমাকে একবারে কইবা কয় যান ওই তো এটাই তো কথা কইব কেন? বেচা কিনা দাম চাও এক বাত কয় তো কত রে ছোট ভাই?
এটা
কাটা বাংলা কয়, ইংরেজি বুঝি না, তাও তোরা বুঝোস না। ঝাড়িয়ে একটু ঘাট করা যাবো অল্প কিছু। আমি তো টিভি হাজার কই
কত বলছেন? কত বলছেন ভাই?
2 কম 70।
2 কম 70। আর ভাইয়া কত চাইছে? কত চাইছেন? 90। ওরে বাবা, 2 কম 70 এবং 90।
বিক্রির দাম, বিক্রির দাম, বিক্রির দাম কত ভাই? লাস্ট কত চাইলেন? 85 আসবে কি ভাই? 85 আর 2 কম 70। এইটা দেখছেন, দাম দর চলছে। ভাই কি অবস্থা, এটা কত চাচ্ছিলেন ভাইয়া? 75। 70 চাইছে লাস্ট। আপনি কত বলছেন? 50 ও 55, 55 এবং 70। দাঁড়ান দেখি, লাস্ট কত চাইলেন ভাইয়া? এর নিচে আসবে না? কত ছাড়া যাবে লাস্ট? 65। 65। কোন জোড়া চাচা, কোন জোড়া দাম দিলেন? এই জোড়া
এই জোড়া 115 বললাম।
115। আর ভাইয়া কত চাইছে উনি?
35।
35 আর 15। এইটা এবং এইটা 1,35,000 আর 1,15,000। এটা 50, 50 বলছে। আপনি কত চাইছেন ভাই? 5,000 টাকা। আর এটা 55। এটা কত চাইছে উনি লাস্ট? 70 চাইছে লাস্ট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।